আজ আমরা বানাবো নিরামিষ অথচ মজাদার দই কাতলা। পেঁয়াজ রসুন ছাড়াই এই পদটা যে কোনো ভোজে পরিবেশন করা যায় এবং খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দেখতেই পাচ্ছেন মাছটা কতটা নরম তুলতুলে হয়েছে। আমার বানানো পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে টক দই থেকে জল ঝরিয়ে নেব। তার জন্য বাটির ওপরে একটা কাপড় রেখে টক দই দিয়ে এইভাবে টক দই থেকে জল ঝরিয়ে নেব। আমি এখানে 800 পরিমাণ টক দই ব্যবহার করছি। এরপর টক দইকে ভালো করে ফেটিয়ে নেব। তার জন্য ভেজিটেবল চপারে জল ঝরানো টক দই দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি মিক্সার গ্রাইন্ডার থাকে তাহলে আপনি গ্রাইন্ড করে নেবেন। এদিকে একটা বাটিতে 100 গ্রাম কাজু এবং 4 চামচ চারমগজ দিয়ে জলে ভিজিয়ে রেখেছি 5 থেকে 10 মিনিটের জন্য। এখানে আপনারা চারমগজের পরিবর্তে পোস্তও ব্যবহার করতে পারেন। তারপর জল থেকে তুলে নিয়ে বেটে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের 17 পিস মাছ নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছের পিসগুলো খুব একটা বড়ও নয় বা খুব ছোটও নয়। মাছে লবণ, হলুদ এবং সর্ষের তেল মাখিয়ে 15 মিনিটের জন্য ম্যারিনেট করতে দেব।
উল্টা ধার দিয়ে ভিডিও করার জন্য
এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভালো করে ভেজে তুলে রাখবো।
তাইলে তো সোজা।
একই কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে দুটো গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, 5 ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে অ্যাড করেছি আদা বাটা। আদা বাটা থেকে কাঁচা গন্ধ চলে গেলে তারপর দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো ভালো করে আদা বাটার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিলে পরিমাণ মতো লবণ অ্যাড করেছি। তারপর দিয়েছি বেটে রাখা কাজু এবং চারমগজ বাটা। এরপর মশলাকে ভালো করে কষিয়ে নিয়ে, এখানে আপনারা মশলাটা কষানোর সময় একটু টাইম নিয়েই ভালো করে কষিয়ে নেবেন। এরপরে দিয়েছি ফেটে রাখা টক দই। টক দই ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়ার আগে পর্যন্ত ভালো করে কষিয়ে নেবেন। এরপর যেই বাটিতে কাজু, চারমগজ বাটা এবং টক দই রেখেছিলাম সেই বাটি ধোয়া জল অ্যাড করেছি। আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন সেরকমই জল অ্যাড করবেন। এরপর ঝোল ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো একে একে করে দিয়ে দেব। ঝোল ভালো করে শুকিয়ে আসা না পর্যন্ত ভালো করে ফুটিয়ে নেব। আপনি যেরকম গ্রেভি পছন্দ করেন সেই হিসেবে গ্রেভি রেখে নামিয়ে ভাতের সাথে পরিবেশন করুন এই নিরামিষ স্বাদের দই কাতলা।